শহীদ সাইমের আম্মু, আমার ছেলে শহীদ হয়েছে 19 জুলাই। তো আমরা চাচ্ছি যে এখন আমার ছেলের জীবন নিচে যেই স্বৈরাচার, ওই স্বৈরাচার এখন এখানে কেন বসবে? তাহলে আমাদের ছেলেদের বিচার আমরা কোথায় পাবো, কিভাবে পাবো? তাহলে স্বৈরাচার যদি এখন এই জায়গায় বৈশা থাকে, তাহলে আমাদের বিচার কে করবে? কেউ করার মতো তো আমাদের দুঃখ যন্ত্রণা বেদনা বুঝবে না। এক শহীদ ফ্যামিলি শহীদের যন্ত্রণা বুঝবে, আর অন্য কেউ বুঝবে না। বাইরে থেকে আইসা ওই লোক শহীদের যন্ত্রণাটা বুঝবে না। একটা মার ভিতরে যে যন্ত্রণা, হাহাকার, একটা দুঃখ কষ্ট, এক শহীদের ফ্যামিলি বুঝবে, আর কেউ বুঝবে না।
হাহাকার,
তা আমাদের একটাই দাবি, ওনার পদত্যাগ চাই। ওনার আমরা এখানে চাই না, আমরা ওখানে ওনার এখানে আমরা দেখতে চাই না। আমাদের ভিতরে অনেকে আছে যোগ্য লোক, তো তাকে বসানো হোক এখানে। শহীদ ফ্যামিলি যদি এখানে না বসতে চায়, তাহলে জুলাই কিসের? জুলাই ফাউন্ডেশন তো শহীদ ফ্যামিলির জন্য। সারজিৎ তো বলছে যে জুলাই ফাউন্ডেশন হলো শহীদদের জন্য, আহতের জন্য। তাহলে আজকে কেন স্বৈরাচার এখানে বসবে? ওনার কোনো অধিকার নাই এখানে বসার।
ঠিক।
ছেলেরা রক্ত দিছে দেশের জন্য, এই স্বৈরাচার বসার জন্য না।
ঠিক।
আমার ছেলেরা রক্ত দিছে, এই স্বৈরাচারের কোনো এখানে আস্তানা হবে না। আমরা মানি না, মানবো না।
মানবো না।
আমরা ওনার পদত্যাগ চাই। আমাদের এখানে শহীদ ফ্যামিলির অনেক যোগ্য লোক আছে।
যোগ্য
আমার দাবি ওই শহীদ ফ্যামিলির যোগ্য লোককে এখানে বসানো হোক।
বসানো হোক।
আমরা পদত্যাগ চাই, পদত্যাগ চাই, ওনার আমরা এখানে চাই না।
সোসাইটির সম্মানিত চেয়ারম্যান আমি এবং আমাদের শহীদ, আমরা কিছুদিন আগে প্রধান উপদেষ্টার সঙ্গে আমরা মিটিং ছিল, তখন আমার এক শহীদ ভাইকে অপমান করে এবং আমরা বারবার একটা কথা বলতে চাই যে জুলাই ফাউন্ডেশন শহীদ এবং আহতের জন্য এটা করা। আমরা তার এই যে সিইও এবং উপদেষ্টার আমরা পদত্যাগ চাই। আমরা চাই যে আমাদের ভিতরে যোগ্য লোক শহীদ পরিবারের ভিতরে এবং সিইও এবং ট্রেজারার নিয়োগ করা হোক এবং সমস্ত সারা বাংলাদেশের শহীদ এবং আহত পরিবারের জন্যই এটা করানো হয়েছে, গঠন করা হয়েছে। আমাদের একটাই দাবি যে আমাদের শহীদ পরিবার থেকে যোগ্য ব্যক্তি দেখে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করে এবং যেন নিয়োগ করা হয়, সে বলে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
জুলাই ফাউন্ডেশন নিয়ে তালবাহনা
চলবে না, চলবে না,
জুলাই ফাউন্ডেশন নিয়ে তালবাহনা
চলবে না, চলবে না।
সিইওর পদত্যাগ
করতে হবে, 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 করতে হবে। আরো।